বন্ধুরা, তোমাদের রিওকে দেখো, দেখো বাইরে খাওয়া হয়ে গেছে, কিছুতেই ঘরে ঢুকছে না। বাইরে কুকুরগুলোকে কিছুতেই এই রাস্তা দিয়ে আসতে দিচ্ছে না, জানো বন্ধুরা। রিও, বন্ধুদের সঙ্গে একটু হাই করে দে। ওই ওই রিও, রিও, এত রাত হয়েছে, এই চল ঘরে চল, ঘুমবি না? হুম, এই আসবি তো, চল চল। রাস্তা দিয়ে কাউকে রাস্তা দিয়ে রাস্তা দিয়ে আসতে দাও। ওই দেখো, ওই দেখো, দেখো দেখো, ওই কারো উপায় নেই এই রাস্তা দিয়ে যাওয়া। কেমন চিৎকার করছে, কি চিৎকার করছে বাবা, দেখেছো বন্ধুরা? দেখো রিওর তেজ দেখো, ওর এখন ঘুম পায়নি। ঠিক আছে, এবার রাখছি, হ্যাঁ, পরে আবার তোমাদের কাছে আসবো রিওকে নিয়ে।